এক্সাম হলো?
ভালো মোটামুটি।
समझ में आ रहा है, शुरुआत से ही पढ़ाई करनी चाहिए थी सेमेस्टर की।
বলতে পারছি না, পাঁচ নম্বরের মতো উঠে আসছে।
ওকে, thank you. যাই হোক, কত অ্যান্সার দিয়েছো?
অ্যান্সার ওই পনেরোর মতো হবে।
কি বল, পনেরো মতো? পাঁচ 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 নাম্বার কত?
হ্যাঁ, পাঁচ নাম্বার ওটাই, পনেরো আর দশে প্রজেক্টে দশ।
ও আচ্ছা।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
ভাই কেমন এক্সাম হলো?
সেটা ভাঙ্গা, সেটা ভাঙ্গা।
এক্সাম হলো? ওকে। নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি মহেশপুর স্কুলে। আর মহেশপুর স্কুলে কিন্তু আজকে রয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, সেটা রয়েছে ইংলিশ পরীক্ষা। তো স্টুডেন্টদের কাছ থেকে শুনে নেবো তাদের কেমন কি প্রতিক্রিয়া রয়েছে এই এক্সামের প্রতি। তো চলো শুনে নেওয়া যাক। এক্সাম হলো
ভালো মোটামুটি।
মানে আজকে ইংলিশ পেপার ছিল, কত কত অ্যান্সার তাও মোটামুটি?
হ্যাঁ, ইংলিশের জন্য মতো। তাও মোটামুটি বলতে পারছি না, পাঁচ নম্বরের মতো উঠে আসছে।
ওকে, thank you. যাই হোক, তো বোনের কাছ থেকে জেনে নেবো বোন কেমন এক্সাম হলো, আহ, কেমন অ্যান্সার করেছো,
ভালো হয়েছে। অ্যান্সার আমার সিক্সটি হয়ে যাবে।
আহ, কি পরীক্ষা ছিল আজকে?
ইংলিশ।
আচ্ছা, thank you. ওকে ভাই, কেমন এক্সাম হলো?
ভালো।
কি এক্সাম ছিল আজকে?
ইংলিশ।
ইংলিশ। কোন স্কুল?
করে দাও।
Okay, thank you. বোন কেমন এক্সাম হলো?
ভালো।
কোন স্কুল?
ওটা দাও।
কি নিয়ে পড়ার ইচ্ছা এরপরে?
এরপরে ইংলিশে অনার্স।
আচ্ছা আচ্ছা, thank you. ওকে ভাই, কেমন এক্সাম হলো?
এক্সাম ভালো হয়েছে।
কি পরীক্ষা ছিল আজকে?
ইংলিশ।
ইংলিশ। কেমন অ্যান্সার করেছো?
অ্যান্সার ষাট।
ষাট মার্কে। ভাই কেমন কেমন
হ্যাঁ, পরীক্ষা ভালো হয়েছে। আর আজকে আগের থেকে পরীক্ষাটা আজকে ভালো হয়েছে।
গার্ড কেমন ছিল?
গার্ড মোটামুটি ভালোই ছিল, কিন্তু তাও কোনো মতো পরীক্ষাটা দিয়েছি।
ওকে ভাই, কেমন এক্সাম হলো?
ভালো।
এক্সাম হলো কি এক্সাম ছিল আজকে?
ভালোই মোটামুটি ভালো। ইংলিশ।
আর কি নিয়ে পড়ার ইচ্ছা এরপরে?
তো তো আইটিআই করার ইচ্ছা আছে।
আচ্ছা ঠিক আছে, thank you ভাই। ওকে ভাই, কত অ্যান্সার দিয়েছো?
হ্যাঁ, অ্যান্সার ওই পনেরোর মতো হবে।
কি বলো, আর পনেরো মতো?
হ্যাঁ, পনেরো।
পাঁচ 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 নাম্বার কত?
হ্যাঁ, পাঁচ নাম্বার ওটাই, পনেরো আর দশে প্রজেক্টে দশ, পঁচিশে পাঁচ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। কোন স্কুল?
বাউনগুলা।
Bangla. Okay, thank you, thank you.
ঠিক আছে।
ঠিক আছে ভাই, কি নিয়ে পড়ার ইচ্ছা? এ তো এক্সাম শেষ হলো।
হিস্টোরি নিয়ে।
হিস্টোরি। আচ্ছা, আর তোমাদের কোন স্কুল?
আমাদের কোটা ধরা আছে।
ওটা দেওয়া আছে স্কুল। ঠিক আছে, thank you ভাই।
হ্যালো।
ভাই কেমন এক্সাম হলো?
সেটা ভাঙ্গা।
ওকে ওকে, কিছু কিছু জন মুখ একদম পুরো ঢেকে যাচ্ছে, বোঝা যাচ্ছে না। তো আমরা শুনে নেবো বোন কেমন এক্সাম হলো? ওকে বলতে যাচ্ছে না। ওকে বোন কেমন এক্সাম হলো? বোন কেমন এক্সাম হলো?
ভালো, খুব ভালো।
খুব ভালো। ওকে বোন কেমন এক্সাম হলো? বলতে যাচ্ছে না, ভালো হয়নি মনে হয় সম্ভবত। ভাই কেমন এক্সাম হলো?
ভালো।
ওকে, কেউ বলতে যাচ্ছে না।
কি আরও কয়েকজনের কাছ থেকে জেনে নেবো তাদের এক্সাম কেমন হলো, কত অ্যান্সার দিয়েছে, কত মার্কের পরীক্ষা দিল, সম্পূর্ণই আজকে কি এক্সাম ছিল সেটাও জানবো। বোন কেমন এক্সাম হলো?
খুব ভালো।
খুব ভালো, thank you. বোন কেমন এক্সাম হলো একটু বলবে?
ভালো।
ভালো হয়েছে, ওকে। কেমন এক্সাম হলো? ভালো। বোন কেমন এক্সাম হলো?
ভালো।
ভালো, ওকে। কেমন এক্সাম হলো?
ভালো।
ভালো, সব ছিল।
হ্যাঁ, ইংলিশ ইংলিশ
কেমন হলো
ভালো হয়েছে।
ভাই? এক্সাম কেমন হলো বোন?
ভালো হয়েছে এক্সাম।
ভালো। এক্সাম কেমন হলো?
অনেক ভালো।
ভালো, যাই হোক। তো ভাই এক্সাম কেমন হলো?
ভালো, খুবই ভালো।
হ্যাঁ, কত কত অ্যান্সার দিয়েছো?
আহ, আশির ভিতরে আর ওই পঁচাত্তর পাবো।
আচ্ছা, কি নিয়ে পড়ার ইচ্ছা?
কি নিয়ে পড়ার ইচ্ছা? পড়ার ইচ্ছা আছে অনেক এখনো, মানে পড়া থাকবো না, যতদিন বেঁচে আছি পড়াশোনা করবো।
Okay okay, thank you thank you ভাই, ঠিক আছে। আর কত অ্যান্সার দিয়েছে ভাই? কত কেমন অ্যান্সার হলো?
ভালো ভালো।
যাই হোক, আরো যারা রয়েছে। ভাই কেমন এক্সাম হলো?
ভালো।
আর কি পরীক্ষা ছিল আজকে?
ইংলিশ।
ইংলিশ।
হ্যাঁ, অ্যান্সার দিয়েছি তো, এখন কেমন মানে টোটাল করিনি আমি এখনো।
কত অ্যান্সার দিয়েছো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you. ওকে বন্ধুরা, মোটামুটি এক্সামের রিভিউ তোমাদের কিন্তু দিলাম যে এইচএস এক্সাম কেমন হয়েছে, স্টুডেন্টরা তারা বললো। তো সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমাদের স্কুল কোথায় পড়েছিল আর তোমরা কোথা থেকে এক্সামটা দিয়েছো, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ভাইদের কাছ থেকে জেনে নেবো, ভাই এক্সাম কেমন হলো? ভাই
এক্সাম ভালো হয়নি, ফেল হয়ে যাবো আমি। বাড়ি যাই।
ভাই কি বলো ভাই? ওকে ওকে ভাই, ভাইয়ের মন মেজাজ ভালো নেই। কেমন এক্সাম হলো বল? ওকে, বলতে যাচ্ছে না, ঠিক আছে। কেমন এক্সাম দিলে একটু যদি বলো।
দারুণ, অসাধারণ।
কি কি পরীক্ষা ছিল আজকে?
ইংলিশ।
ওকে, কেমন এক্সাম হলো একটু যদি বলো। কি এক্সাম ছিল আজকে?
ইংলিশ।
English, ওকে। বোন কেমন এক্সাম হলো? আর কোথা, কোন স্কুল? ওকে।
সো বন্ধুরা, ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে শেয়ার করে দেবে। তো চলো আজকের ভিডিও এই পর্যন্তই, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ব্লগে।